বাহার একজন প্রবাসী সারাদিন অফিস শেষ করার পর ঘরে বসে মোবাইল ছিল এমন সময় বাহারের ফোনে এই কল আসলো বাহার ফোনটি রিসিভ করার সাথে সাথে দেখতে পেলো বাহার বুঝতে পারেনি এই ফোন কলটা বাহারের কাল হয়ে দাঁড়াবে হঠাৎ করে এই ফোনের অপর প্রান্ত থেকে একজন সুন্দরী নারী বাহারকে বলল কেমন আছেন আপনি বাহার দেখতে পেলো খুবই সুন্দর একটি মেয়ে বাহার বলল আমি অনেক ভালো আছি আপনি কেমন আছেন মনি বলল আমি তেমন ভালো নেই পুরুষ ছাড়া কি একজন মেয়ে ভালো থাকতে পারে বাহার জিজ্ঞেস করলো কেন পুরুষ কী হয়েছে আপনাকে কি আপনার স্বামী ছেড়ে দিয়েছে মনি বলল আমার স্বামী আমাকে ছেড়ে দেয়নি আমি আমার স্বামীকে ছেড়ে দিয়েছি বাহার বলল কেন আপনার স্বামী কি করেছিল মনি বলল আমার স্বামীকে আমার ভালো লাগতো না বাবা মা জোর করে বিয়ে দেওয়ার ফলে ওই স্বামীর সাথে সংসার করতে হতো হঠাৎ একদিন সিদ্ধান্ত নিলাম আমি আমার স্বামীকে ছেড়ে দেব। তারপর আমি আমার স্বামীকে ছেড়ে দিলাম মনির কথায় বাহার বিশ্বাস করে ফেললো মণি ছিল একজন ঠকবাজ মেয়ে মনির কাজ ছিল ইমুকলে কথা বলে প্রবাসী ছেলেদের কাছে টাকা আত্মসাত করা পাশে বসেছিল মনির স্বামী সাইফুল বাহার বলল আপনি চিন্তা করবেন না আপনার জন্য আমার খুব মায়া হচ্ছে আপনার জন্য কিছু করতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো বাহার প্রবাসে থাকায় টাকা পয়সা রোজগার ভালোই করত। বাহারের সংসারে ছিল বাহারের মা এবং স্ত্রী এদিকে ড্রয়িং রুমে বসে আছে দোলা বেগম দোলা বেগমকে দেখে মনে হচ্ছে দোলা বেগম কিছুটা অসুস্থ দোলা বেগমের ছেলের বউ ইভা তার জন্য এক কাপ চা নিয়ে আসলো দোলা বেগম চায়ের কাপটি হাতে নিয়ে ইভাকে বসতে বলল ইভা হচ্ছে বাহারের স্ত্রী বাহার প্রবাসে থাকার কারণে ইভা সবসময় মন খারাপ থাকত আজও ইভা মন খারাপ করে আছে দোলা বেগম বলল তোমার স্বামীর জন্য তোমার অনেক মন খারাপ হয় আর কিছুদিন পর বাহার বিদেশ থেকে চলে আসবে একবার চলে আসলে এবার আর বাহারকে আমরা যেতে দেব না ইভা বলল আপনার ছেলে বিদেশে থাকে কি করে কিভাবে থাকে কি খায় আমরা কিছুই জানি না মাসে সে টাকাটা পাঠিয়ে দেয় সেই টাকা দিয়ে আমরা সংসার চালাই আপনার ছেলের ভালো মন্দ আমরা দেখতে পারি না দোলা বেগম বললো একজন প্রবাসী বিদেশে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় আর আমরা সেই টাকা কতভাবেই খরচ করি আমরা খেয়াল করি না বিদেশ থেকে কত কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় দোলা বেগম তার ছেলে বাহারকে অনেক ভালোবাসত বাহার ছোট থেকে এই সংসারের জন্য অনেক কিছু করেছে আজও বাহার করে যাচ্ছে ইভা বলল আপনার ছেলেকে বিদেশ থেকে চলে আসতে বলেন দোলা বেগম বললো এত টাকা খরচ করে বিদেশ গিয়েছে অনেক টাকা আমাদের ঋণ রয়েছে এগুলো শোধ হলে আমি আমার ছেলেকে আসতে বলবো বাহার সারাদিন কাজ শেষ করে রান্নাঘরে রান্না করতে গিয়েছে প্রবাসের মাটিতে বাহারকে রান্না করে খেতে হতো বাহারের সাথে ছিল নিলয় নীলয়ার বাহার একই সাথেই থাকত হঠাৎ করে বাহারের মোবাইলে একটা মেসেজ আসলো বাহার মোবাইলটা হাতে নিয়ে দেখতে পেলো বাহার আর মনি যেভাবে কথা বলেছে সেই ভিডিও রেকর্ড বাহারের মুখটি স্পষ্ট দেখা গেল মনির মুখ দেখা যাচ্ছিল না বাহার ভিডিওটি দেখে ভীষণ ভয় পেয়ে গেল তারপর মোবাইলের অপর প্রান্ত থেকে সাইফুল বলল ভিডিওটি কেমন হয়েছে আমি যদি ভিডিওটি ইউটিউবে আপলোড করে দেই যদি আমি টাইটেলে দিয়ে দেই একজন প্রবাসীর গোপন ভিডিও ভাইরাল তাহলে আমি লক্ষ কোটি ভিউজ পাবো আমি তো টাকা কামিয়ে নেব কিন্তু বদনাম আপনার আপনি আপনার সংসার হারাবেন এমনও হতে পারে আপনার জীবন চলে যেতে পারে বাহার বলল আপনি আমার এত বড় ক্ষতি করবেন না আমি বিশ্বাস করে ওনার সাথে কথা বলেছিলাম উনি বলেছিল উনি একা তাই আমি ওনার পাশে দাঁড়িয়েছিলাম সাইফুল বলল যখন করেছেন শাস্তি তো পেতেই হবে বাহার বললো কি করতে হবে বলুন সাইফুল বলল। আমাকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে আর যদি পঞ্চাশ হাজার টাকা না দিতে পারেন তাহলে এই ভিডিও আমি নেটে ছেড়ে দেবো এ কথা বলে সাইফুল ফোন কেটে দিল বাহার কান্না করতে লাগলো অনেক বড় ভুল করে ফেলেছিল বাহার অন্য একদিন দেখা গেল মনি একজন বয়স্ক লোকের সাথে ভিডিও কলে কথা বলছে আজও তার স্বামী সাইফুল তার পাশেই বসে রয়েছে মনি সে সবসময় যেভাবে কথা বলে বয়স্ক লোকটার সাথে সেভাবে কথা বলে যাচ্ছে বয়স্ক লোকটি বলল আমি তোমাকে বিয়ে করতে চাই আমার সমস্ত টাকা আমার বাড়ি গাড়ি সব কিছু তোমার নামে লিখে দিতে চায় মনি বয়স্ক লোকের এমন কথা শুনে অনেক খুশি হয়ে গেল মণি বলল তুমি যে আমাকে সব কিছু লিখে দেবে আমি বিশ্বাস করবো কী করে বয়স্ক লোকটি বলল তোমার বিশ্বাস না হলে তুমি একবার আমার কাছে এসে দেখো সাইফুল তখন ইশারা দিয়ে বলল না আমরা তোমার কাছে যেতে পারবো না তুমি এক কাজ করো তুমি আমার জন্য কিছু টাকা পাঠিয়ে দাও তারপর মনি সাইফুলের কথা মতো বয়স্ক লোকটাকে তাই বললো প্রান্ত থেকে বয়স্ক লোকটি বললো চিন্তা করো না আমি তোমার জন্য এক্ষুনি টাকা পাঠিয়ে দিচ্ছি মণি ভিডিও কলে কথা বলেই যাচ্ছে আর বয়স্ক লোক অন্য একটি মোবাইল হাতে নিয়ে মনির বিকাশে টাকা পাঠিয়ে দিল বিকাশ করা মোবাইলটি ছিল সাইফুলের হাতে সাইফুল টাকা পেয়ে অনেক খুশি মনিকে ইশারা দিয়ে বলল টাকা পেয়েছি বয়স্ক লোকটি বলল তোমার জন্য এখন তিরিশ হাজার টাকা পাঠালাম পরে তোমাকে আরও পাঠিয়ে দেব এখন আমি ফোনটা রেখে দিচ্ছি পরে অন্য সময় তোমাকে ফোন করব তারপর বয়স্ক লোকটি ফোন খেটে দিল টাকা পেয়ে মণি সাইফুল খুশিতে আত্মহারা এমন খুশি এমন খুশি সবসময় হতো অন্যের টাকা পেয়ে সাইফুল আর মণি খুশি হতো আর যে লোকটি টাকা পাঠাতো তার চোখে পানি ঝরতো এভাবেই চলে গেল কিছুদিন একদিন রাতের বেলা দোলা বেগম খুবই অসুস্থ হয়ে পড়লো দোলা বেগমের পাশে শুয়েছিল ইভা দোলা বেগম ইভাকে বলল আমার ছেলেকে একটা ফোন করবে আমার ছেলের সাথে আমার খুব কথা বলতে ইচ্ছে করছে তারপর ইভা মোবাইলটি নিয়ে বাহারকে ফোন করলো বাহারা নিলয় তখন শুয়েছিল বাহার ফোনটা রিসিভ করে কথা বলতে লাগলো দোলা বেগম বললো আমার শরীরটা ভালো নেই আমি যে কোনো সময় মারা যেতে পারি তুই যদি পারিস আমাকে দেখে যাস বাহার বললো মা তোমার কিছুই হবে না তুমি সুস্থ হয়ে যাবে তুমি তোমার বৌমাকে ফোনটা দাও তারপর ইভা ফোনটি নিয়ে কথা বলতে লাগলো ইভা বললো মাকে ডাক্তার কাছে নেওয়া দরকার তুমি যদি কিছু টাকা পাঠিয়ে দিতে তাহলে অনেক ভালো হতো বাহার বলল কাল সকালে তোমাকে টাকা পাঠিয়ে দেব। এই বলে বাহার ফোনটা কেটে দিল মণি বাহারকে ফোন করলো বাহার ফোনটি রিসিভ করার সাথে সাথে মণি বলল কাল দিনের ভেতরে আমাকে তোমার পঞ্চাশ হাজার টাকা দিতে হবে যদি টাকা দিতে না পারো তাহলে কিন্তু আমি তোমার অবস্থা খারাপ করে দেব। বাহার ঘরে বসে কান্না করতে লাগলো বাহারের কান্না শুনে নিলয়ের ঘুম ভেঙে গেল বাহার বলল আমার হাতে টাকা নেই আমার মা অনেক অসুস্থ মণি বলল কাল দিনের ভেতরে আমি টাকা না পেলে ভিডিওগুলো তোমার বাড়িতে পাঠিয়ে দেব এই বলে মনি ফোনটি কেটে দিল বাহার তখন কান্না করতেই লাগলো নীলয় বলল কান্না করিস না জন্য কোনো অপরিচিত কারোর সাথে মোবাইলে কথা বলতে নেই আমরা সরল মনে সবার সাথে কথা বলি পরে আমাদের বিপদে পড়তে হয় বাহার বলল বাড়িতে আমার মা খুবই অসুস্থ সকাল হলে আমি টাকা পাঠাতে চেয়েছি এখন যদি টাকা পাঠাতে না পারি তাহলে আমার মায়ের কি হবে জানি না নীলা বললো তুই চিন্তা করিস না কাল সকালে তুই তোর মাকে টাকা পাঠিয়ে দে বাহার বলল আমি যদি মনিকে টাকা না পাঠাই তাহলে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে দেবে তাহলে আমার মরণ ছাড়া কোনো পথ থাকবে না আমার স্ত্রী আমাকে ছেড়ে দেবে আমার মা আত্মহত্যা করে ফেলবে নিলয় বলল বললাম তো কিছুই হবে না তুই এখন ঘুমিয়ে পর সকাল হলে কিছু একটা করব। তারপর নিলয় বাহারকে ঘুম পাড়িয়ে দিল এমনও হাজার প্রবাসী বাহারের মতো বিপদে পড়ে আছে কতজনের সংসার ভেঙে যাচ্ছে কতজন আত্মহত্যা করে ফেলছে তবুও তারা অন্যায়গুলো করেই যাচ্ছে পরের দিন সকাল হলে মণির দরজায় কলিং বেলের আওয়াজ শোনা গেল মনি তখন সাইফুলকে নিয়ে বিছানার উপর শুয়েছিল মনি বলল এখন আবার কে আসলো সাইফুল বলল যে আসার আসুক তোমার যেতে হবে না মনি বলল দেখে আসি কে এসেছে মনি দরজা খুলে দেখতে পেলো মনির সাথে ভিডিও কলে কথা বলা সেই বয়স্ক লোকটি মনি লোকটিকে দেখে অবাক হয়ে গেল কারণ মনি কখনো লোকটিকে তার বাড়ির ঠিকানা দেয়নি বয়স্ক লোকটি বলল কি হলো আমাকে দেখে চমকে গিয়েছ তুমি ভেবেছ তুমি ঠিকানা না দেওয়ার পর এইভাবে আমি চলে আসলাম তুমি কি আমাকে ঘরের ভেতর নেবে নাকি এখান থেকে চলে যাব। তারপর মণি বলল আসো ঘরের ভেতরে আসো মণি বয়স্ক লোকটিকে সোফার উপর নিয়ে বসালো তারপর সাইফুল চলে আসলো সাইফুলকে দেখে বয়স্ক লোকটি জিজ্ঞেস করলো ছেলেটি কে সাইফুল তখন বললো আমি মনির ভাই স্ত্রীকে নিজের বোন হিসেবে পরিচয় দিল সাইফুল বয়স্ক লোকটি বলল তাহলে তোমাদের ভাই বোনের সংসার ভালো হলো তোমাদের সংসারে এসে মনি বলল, তুমি বলেছিলে তুমি আমাকে আরো টাকা দেবে টাকা নিয়ে এসেছ বয়স্ক লোকটি বললো আমি তোমার জন্য টাকা নিয়ে এসেছি টাকার কথা শুনে সাইফুলার মণি খুশিতে হাসতে লাগলো এমন সময় বয়স্ক লোক মমিন সাহেবও হাসতে লাগলো মমিন সাহেবের হাসি দেখে কিছুটা ভয় পেয়েছিল সাইফুলার মনি। মনি জিজ্ঞেস করলো তুমি হাসছো কেন মোমিন সাহেব বললো তোমরা কতটা বোকা তা ভেবেই হাসছি তোমরা কি করে ভাবলে যাকে তোমরা ঠিকানা দাওনি সেই লোকটি তোমার বাড়িতে চলে আসলো একবারও ভাবলে না সেই লোকটি কেমন করে আসলো মোমিন সাহেবের মুখে এমন কথা শুনে সাইফুল জিজ্ঞেস করলো কে আপনি তারপর মোমিন সাহেব পকেট থেকে একটি পিস্তল বের করে বললো ইউর আন্ডার অ্যারেস অনেক দিন ধরে তোমাদের ধরার চেষ্টা করছি আমার শুধু একটা প্রুফ দরকার ছিল তোমরা কি করে মানুষকে বোকা বানাও আমি জাল পেতেছিলাম তুমি জালে পা দিয়েছ এখন আমার সাথে তোমাদের থানায় যেতে হবে পুলিশ অফিসার মোমিন সাহেবকে তারা কাকুতি মিনতি করছিল মোমিন সাহেব বলল কোনো লাভ হবে না তোমাদের জন্য অনেক লোক কেঁদেছে অনেক লোকের সংসার ভেঙেছো তোমরা তোমাদের তো থানায় যেতেই হবে তারপর মোমিন সাহেব দুজনকে অ্যারেস্ট করে ফেললো বাপ কখনো বাপকেও ছাড়ে না সাইফুলার মনি যে ভুল করেছিল তাদের সাজা পেতে হলো সময় তো ভিউয়ার্স গল্পটি আপনাদের কেমন লেগেছে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ